পবিত্র মাস মাহে রমজান, এই মাসে শয়তানকে মহান স্রষ্টা বন্দী করে রাখেন তার আপন কুদরত দ্বারা, ফেরেশতাগণ দ্বারা। অথচ গতকালকে একটি ঘটনা ঘটল মাগুরায়। আট বছরের এক শিশু মেয়ে ধর্ষণের শিকার হয়ে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জানি না তার ভাগ্যে কি হয়, কিন্তু আমার মনে হয় যে শয়তানদের আল্লাহ পাক বন্দি রাখলে মানুষরূপী নরপিশাচ, জানোয়ার, নিকৃষ্টতম ডাস্টবিনের কীট, আল্লাহ পাক এদেরকে কেন ছেড়ে দিল? আমি মহান স্রষ্টার কাছে আবেদন জানাই এই সমস্ত মানুষরূপী জানোয়ারদের যেন আল্লাহ পাক তাৎক্ষণিক বিচার করে। এবং আমি আমার সেই ছোট বোনটির জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক তাকে সহি সালামতে সুস্থ সুস্থতা দান করে, মায়ের সন্তান মায়ের বুকে ফিরিয়ে যায় দেয়, এবং যারা এই ন্যাক্কারজনক কাজটি করেছে তাদের জন্য দেশের প্রচলিত আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি হয়।